Hello guys, welcome back to my channel RUPALIE.GONESH. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাইস, দেখতে পাচ্ছ আমি বিয়ে বাড়িতে যাব, যেহেতু সাজছি আমি, তো সাজার জন্য আমি পুরো প্রস্তুতি। আর এই যে শাড়ি সব নিয়ে আমি একটা মেকআপ নিয়ে পুরো এখানে সব সিতরিয়ে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছি এই যে বাবু কিন্তু অনেকটা দুষ্টু করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি কিন্তু কানের যেটা কি পছন্দ হচ্ছে মধ্যে দিয়ে কিন্তু দুজন চলে আসলো। তো শাড়ি এখানে পরিয়ে দেওয়া আছে, বোনও পরিয়ে দিল, আমিও পরিয়ে দিলাম। দুজনকে দুটো শাড়ি পরিয়ে দিয়ে এখানে মেকআপ করে দিচ্ছিলাম। তো এখানে আর পুরো মানে ফুল রূপটা দেখাতে পারলাম না, যেহেতু দিয়া অনেকটা কাঁদছিল তার জন্য। আর আমি যেহেতু রেডি হবো, প্রায় 10টা বেজে গিয়েছিলো। আর এই যে আমার ফুল রূপ, যেহেতু এই যে রেডি হয়ে, ও এখনও রেডি হয়নি, যেহেতু যতটুকু পেরেছি ততটুকু রেডি হয়েছি। তো শাড়িটা পরে কেমন লাগলো? আর আমি বিয়েতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর বিয়েতে এই যে বসে খেতে বসে পড়েছি, যেহেতু তো সবসময় ভিডিও করা গিয়েছে না। আর যতটুকু পেরেছি ভাত, ডাল, ভাজি যা যা খেয়েছি তাই সব কিছু ইয়ে করেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করো, অবশ্যই করো, পাশে থাকতো। এই পর্যন্ত আজকে ভিডিও।